পূজা আমাদের বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গোৎসব আসন্ন, আগামী উনত্রিশ তারিখ থেকে পূজা শুরু হবে। তো আমরা এই পূজাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি একটা মিটিং আমরা সারলাম। তেলিয়ামুড়াতে এই বছর নিয়ে তিনবার আমাদের মায়ের গমন যাত্রা কার্নিভাল অনুষ্ঠিত হবে। তো আমরা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা একটা পূজা কমিটি গঠন করি, যেখানে সরকারি দপ্তরের আধিকারিকরা যেমন থাকেন তেমনি সাধারণ জনগণ, বিভিন্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেক, মানে এভাবে আমরা একটা কমিটি গঠন করি। দুটো বিধানসভা নিয়ে একটা পূজা কমিটি হয়, জাজেসের একটা প্যানেল থাকে। তো এখানে পূজা পরিক্রমা শেষে তারা পুরস্কার জন্য নাম মনোনীত করে এবং কার্নিভালের একটা কমিটি আমরা গঠন করি। তো আজকে একটা বিশদ পর্যায়ে মিটিং ডেকে আমরা বিগত পূজা কমিটিকে আমরা আজকে এটাকে আমরা ডিসলভ করে নতুন কমিটি আমরা গঠন করেছি, যারা আগামী দিনের যে আমাদের কার্নিভাল হবে আগামী পাঁচই অক্টোবর, সেই কার্নিভালের একটা কমিটি হয়েছে এবং পূজা কমিটি একটা হয়েছে, যারা পুরো পূজার তদারকি করবেন, পূজা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য। এই নিয়ে আজকে মূলত আলোচনা এবং কমিটি গঠন করা হয়।
এই কমিটির সভাপতি এবং সম্পাদক?
কার্নিভাল কমিটিতে রয়েছেন আমার চেয়ারম্যান হিসেবে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রূপক সরকার মহোদয়, এখানে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট রয়েছে, যেখানে আমাদের এসডিএমও রয়েছেন। বিভিন্নভাবে এই কমিটি করা হয় এবং পূজা কমিটি যেটা করা হয় সেখানে সভাপতি করা হয়েছে চেয়ারম্যান রূপক সরকার মহোদয়কে মিউনিসিপ্যালিটি।
পূজা কমিটি এবং কার্নিভালের জন্য কার্নিভালের হবে, সেই কার্নিভালের কমিটি একটা রূপরেখা আমরা পেয়ে গেছি। আমরা আকারে আপনাদের সামনে রাখছি। আপনাদের যদি সেই কমিটি
মূলত কি বিষয় নিয়ে এই বৈঠক ডাকা হয়েছে?
আপনারা জানেন, শারদীয়া পূজা আমাদের বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গোৎসব আসন্ন। আগামী উনত্রিশ তারিখ থেকে পূজা শুরু হবে। তো আমরা এই পূজাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি একটা মিটিং আমরা সারলাম। তেলিয়ামুড়াতে এই বছর নিয়ে তিনবার আমাদের মায়ের গমন যাত্রা কার্নিভাল অনুষ্ঠিত হবে। তো আমরা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা একটা পূজা কমিটি গঠন করি, যেখানে সরকারি দপ্তরের আধিকারিকরা যেমন থাকেন, তেমনি সাধারণ জনগণ, বিভিন্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেক, মানে এভাবে আমরা একটা কমিটি গঠন করি। দুটো বিধানসভা নিয়ে একটা পূজা কমিটি হয়, জাজেসদের একটা প্যানেল থাকে। তো এখানে পূজার পরিক্রমা শেষে তারা পুরস্কারের জন্য নাম মনোনীত করে এবং কার্নিভালের একটা কমিটি আমরা গঠন করি। তো আজকে একটা বিশদ পর্যায়ে মিটিং ডেকে আমরা বিগত পূজা কমিটিকে আমরা আজকে এটাকে আমরা ডিসলভ করে নতুন কমিটি আমরা গঠন করেছি, যারা আগামী দিনের যে আমাদের কার্নিভাল হবে আগামী পাঁচই অক্টোবর, সেই কার্নিভালের একটা কমিটি হয়েছে এবং পূজা কমিটি একটা হয়েছে, যারা পুরো পূজার তদারকি করবেন, পূজা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য। এই নিয়ে আজকে মূলত আলোচনা এবং কমিটি গঠন করা হয়।
এই কমিটির সভাপতি এবং সম্পাদক?
কার্নিভাল কমিটিতে রয়েছেন আমার চেয়ারম্যান হিসেবে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রূপক সরকার মহোদয়, এখানে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট রয়েছে, যেখানে আমাদের এসডিএমও রয়েছেন। বিভিন্নভাবে এই কমিটি করা হয় এবং পূজা কমিটি যেটা করা হয় সেখানে সভাপতি করা হয়েছে চেয়ারম্যান রূপক সরকার মহোদয়কে মিউনিসিপ্যালিটি।